ফাসদা বিমা তুমার, হে মুহাম্মদ, মানুষের গুপ্তভাবে বুঝাইও না, প্রকাশ্যভাবে ফাড় উপরে মানুষের দাওয়াত দেও। এর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীরা সকল মাসে এত আদর আর এত মহব্বত আর এত মায়া কর্তা, নিজের আওলাদ তাকিয়া আত্মীয় স্বজন তাকিয়া আরো বেশি মায়া কর্তা। যে তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ এই আয়াত জানাই দিলা, কইলা মা ফাসদা বিমা তুমার, হে মুহাম্মদ, আর গুপ্তভাবে মানুষের ইসলামের দাওয়াত আর দেওয়া বন্ধ। সফার ভাব উঠো আর উঠে আরববাসীরে ডাকাও, মক্কাবাসীরে জানাও। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনারা হাজি হল যারা সফা মারার দরমিয়ানো দৌড়াদৌড়ি করছ, ও সফার ফাড় উঠিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসী সারা মানুষরে যার যদি কৌমর জাতির নাম ধরে ধরিয়া জানাইলা। তো মক্কাবাসী মানুষে তো নবী আলাইহিস সালামের বেশি এক্সেস মায়া কর্তা, তো তারা আওয়াজ শুনিয়া সব মক্কাবাসী সফার ফাড় তলে গিয়ে বইছেন। তারা মনে করছেন এই মনে করেন বিপদনি কিতানি, আর টান টানোর যে এত মায়ার মানুষ সকল বেটাইন সফার ফাড় গিয়া তলে উবাইছেন। আমার ইয়া বলছেন, ও মোহাম্মদ, কিতার লাগি ডাকিলাই আমরা রে কোনো বিপদনি তুমি আমরা ডাকিলে খ কোনো বিপদ থাকে তোমার লাগে আমরা জান দিলেইতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, আমি কোনো বিপদ নাই, আমি বালা মানুষ না বাদ মানুষ। ওখান কইতাই তাই কইসলা মক্কাবাসী কইলা, আপনি তো এক নম্বর বালা, আসমানের তলে জমিনের উপরে দুই নম্বর বালা মানুষ নাই আমরা দেখি আর না। বলে আমি সত্য মাতিমু না মিশা মাতিমু? আপনার কইলা আপনার তো জিন্দগির মিশা মাতার কোনো ভূ বাতাস হয়েছি না, যেখান মাতিবাই সত্য মাতিবাই, আমরা দৃঢ় বিশ্বাস। বলে আমি যদি কই এই বারোর ফুসে থাকিয়া বারোর ফুসে থাকিয়া দল দুশ্মন আইতে তোমার তান্ডে মারতা, মানবাইনি? বলে বেশক আমরা মানব। বলে হাসাও করেন? বলে ওই। ওখানে কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেমনি ওয়ার এই বাক্য শুনছ, ওহ ও তার লাগে আমরা মোহাম্মদ দেখাইলাই বড় এক মানুষ মনে করছিলাম, বলো সত্য এক মানুষ মনে করছিলাম, আর আইজ আমরা বাপ দাদা ফেলাইলাই যে আমরা বাপ দাদা চোদ্দ সিঁড়ি যে ফতের ফতিক হফত কি আমরা রে বিরত রাখবা, ওখানে আমরা দাওয়াত দিলাম কইয়া বুড়াবালা কইয়া কইয়া দিলা গিয়া। এর মধ্যে একদল মানুষের রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মাত্রে দাম দিলা, একিন করলা যে হ্যাঁ এর অর্থ হইল গিয়ে এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই। এক দলে সামান্য কম এক দলে মানিয়া নিলা, আর বেশিরভাগ এরা খাতে খান্দি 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 সব গেলা গেল ও ওটানি মোহাম্মদ ইমান আনলাম আমরা, আর ওটানি বালা আমরা সমঝিলাম, ওটা হইবার লাগে আমরা আমলাই দেখাইবার উদ্দেশ্য হইল গিয়া আমার মৌলানা বড় সুন্দর ওয়াজ করছ, বুঝবার আমল করবার। আর মেইন যেগুলো আমরা মুসলমানি অগু সম্পর্কে আলোচনা করছেন, বিভিন্ন উদাহরণ দিয়ে আপনারা আমারে বুঝাইয়া গেছেন। তো আমার দেখাবার উদ্দেশ্য, যারা নবীজির মাতরের লগে লগে মানিলেইছেন এরা তো অরিজিনাল মানুষ, অরিজিনাল মুসলমান। আর যারা বেশিরভাগ মানুষে গালি গালি গেলা গিয়া কোনো মাতরের দাম দিলা না, এখন অত মজার ওয়াজ মৌলানা জরুরি মশলাগুলা নিয়ে মাতিলা, যেটা নিত্য প্রয়োজনীয় আমরা নরনারাই লাগিয়া মরার আগ পর্যন্ত ও মাতরে আমরা কতজনে দাম দিলাম, কতজনে গছিলাম। যদি আমরা গছনেওয়ালা হয়ে যাই, আল্লাহর ফজল করম হয়ে যায়, যে আমরা দাম হইল কি হও যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এই সময় দাওয়াত দিলা কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে দলে লগে লগে গছি লাইছই, আখড়াইয়া দৌড়ি লাইছই, ও এরার লগে আপনার হাসর হইতো মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি ফরমাইছা যাইন যার লাখান হইবাই, যান যার সমতুল্য হইবাই, যান যার হেবিটে গ্রহণ করবাই, যান যার চরিত্রে গ্রহণ করবাই, এই হদিসর তাদের লগে এরার হসর হইত। সুবহানাল্লাহ। আমার মাননীয় মৌলানা সাহেব যে এত গুরুত্বপূর্ণ এক ওয়াজ জমা নমাজ সম্পর্কে দিলা, যেটা সবচেয়ে বড় ওয়াজ, এর চেয়ে বড় আর ইবাদত হইতে পারে না। আমরা কোরআনও জানাইছি, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ কইতরা নমাজ ও বস্তুর নাম যে বস্তুে প্রত্যেক বুড়াইটা কি হেফাজত রাখিলায়। যেখান মৌলানা কইসই নমাজ পড়া মানুষ প্রকৃত বিপদী হইবার কোনো মুসলা নাই, গরিব হইবার কোনো মুসলা নাই, আপদ বিপদী হইবার কোনো মুসলা নাই। আল্লাহ কইতরা ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ কইতরা নিশ্চয়ই নমাজ, কোনো শোক সন্দেহ নাই, ইন্না সলাত নিশ্চয়ই নমাজ, কোনো শোক সন্দেহ নাই, তামাম বুড়াইত থাকিয়া আহত বিহত থাকিয়া আমরা বিরত রাখিলাই। জেলা এক বেটা রাত বারোটা বাজিছে, বাজার থেকে যাইতো, খরচ লইয়া রওনা দিছে, কিন্তু একলা পড়ে গেছে পাহাড়ি রাস্তা। ওরা চিন্তা করলো কিলা কিতা করতাম, না গেলে উপায় নাই। আর রওনা দিলেই লোক অর্ধেক পথে যাবার পরে একলা এক বেটা দেখলো উপায় দিছে। সি বেটা দেখে এখন সাহায্য আপনি একলা নি বলে জিও, বড় ভালো হয়েছে, আপনি আমার আপনার গুড়া গুড়া লইয়া যাও গিয়া, আর গভে তবে গভে সবে যখন বাড়ি করে যাইব গিয়া, আপনি যেবার যাইতাই ওবা আমিও যাইতাম। কইসান তার কইসান তার গলার তোলা ফানি হয়েছে নাকি, একলে একলা বা ফাড়ি রাস্তা যাইতো খোলা গলাত আপনার আর ফানি রয়েছে হিসাব শুকাই গেছে গিয়া। যেমনি বেটা দেখছে কইছে বলে বাবা খালি জলদি উঠাইয়া, তার গলাত ফানি হয়েছে বলে জলদি উঠাইয়া। ও তো এই বেটা উঠিল, উঠে এখান কেয়ারের মাথা যাবার পরে একটা ফাড়ি রাস্তা দেখলো। ও উঠনেওয়ালা বেটা বলে সাহায্য কোন হতে যাইতা বলে ও তো ভাই বলে না, ও আর যে ফাড়ি হতে গু আছে ও ভাই যাই গিয়া আধা ঘন্টা যাই মুই গিয়া ঢিবা যাইতে তিন ঘন্টা লাগবো। বলে হ্যাঁ চাওনি বাবা, বলে জি হয়। এই তো জানে না, হলে আচ্ছা বাবা গুলা মারো। অর্ধেক ফটো যাবার বাদে দেখে দশ সাইডে আপনার সড়কের দশ সাইডে মানুষ কাটা, আর দুর্গন্ধ। আর মুরব্বী সাহেব এখন আবার আমার খানো লইয়া তুই কোনবা কোনবা লইয়া রওনা দিলে সামনে মানুষ খাটাখানে কইতো ফাল মারে গুড়ার থাকি লামছে, আর লামিয়াও গুড়ার বাগামদার আপনার লাগামত দরিয়া হয়ে আপনি লামো, আমি দেখাই এইটা আমার বিজনেস, এটা আমার খারবার, যা হয় বাংলা যাব আমি সারা বার করিয়া দেওয়া মাটাই আর নতুবা ডেগার বার করে দুই খণ্ড আমার এইটা বিজনেস আমার। এখন কইন চাই সাহেব হলি গড়া বাঁচিবার কোনো উপায় আসেনি, ডাকিবার কোনো উপায় আসেনি, কারণ নিরুপায় ইয়া আল্লাহরে কইল রে আল্লাহ আমি কি করতাম এখন উপায়, এখন তো আমি বাঁচিবার কোনো লাইন নাই, আল্লাহ তুমি ছাড়া আমার উপায় নাই। ওয়াস্তা দিল আইল রে সে মুসিবতের সময় ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ, আল্লাহ খোদার মুসিবতের সময় নমাজ পড়িয়া আর বরদাস্ত করিয়া আল্লাহর সাহায্য চাইতাম। ও কইল বাবা খাটি তো লাইতে না, বলে জিও সময় যায় গিয়ে আমি আরো মাল আনতাম, জলদি করো। বলে আমার দুটা রেখাত নমাজ পড়বার সুযোগটা দিবাইনি দয়া করিয়া। দিনের খাম শুনলে যে কোনো মানুষে একটা সাহায্য করে, বিধর্মী হলে ইলাও দেখছে নমাজের টাইম লাগছে, হে আপনি সারা নমাজ পড়তা বিধর্মী মানুষের বাড়ি কিতা সারায় বলে নমাজ পড়তাম লও নকরিলাও করিয়া শির দিয়া নমাজের জায়গা দিলে হাজার হাজার ঘটনা এটা আসছে আছে না নি? দিনের মাছ শুনলে মানুষের আপনার দিল নরম যায়। ও আল্লাহর বন্ধায় কইলা একটা জলদি নমাজ পড় আমি আর মানুষ আনতাম গিয়া। আল্লাহর বন্ধা নমাজ পড়ছে আর নমাজ পড়িয়া যে সময় তো নমাজও খান্দের হয় আল্লাহ আমি অসহায়, আপনি ছাড়া আমার কল্যাণ নাই উপায় নাই, আমার তো দোয়া আপনার খালি নমাজ শেষ করতাম দুই খণ্ড করিলেই তো আল্লাহ আমার সাহায্য করো। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহ করছেন যে তোমরা আমার নমাজ পড়িয়া আর বরদাস্ত করিয়া সবর করিয়া আমার কাছে সাহায্য তুকাও। এই কথার কারণে আল্লাহর বান্দা যে সময় দুই রেখা নমাজ পড়ছে আর পড়িয়া সালাম ফিরাইছে, ওই সময় দেখলে এক গুড়া বেটা গুড় বেটা গিয়া গুড়া মারিয়া আর দৌড়াইয়া আর আইয়া ফাল মারিয়া ডাকাতির সামনে নামছে, আর নামার বাদে থামলা মারি ধরছে তার গর্দনাত, আর তার যে ডেগার আসলো আতো ওখান লইয়া দুই খণ্ড করিয়া আবার গুড়ার উপর উঠিয়া তার কি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই বেটায় লগে লগে হইল আল্লাহ হে আমার আমার সাহায্যকারী ভাই, তুমি কই থেকে আইলা এত গভীর মধ্যে জঙ্গল আর এত বড় মুসিবতের মধ্যে আমার সে তুমি সাহায্য করি দাঁড়ায়, তুমি দয়া করে তোমার পরিচয় দিয়া যাও। আমার ভাই হলার বুজুর্গ হল ও যে মৌলানা কইসা আপদ বিপদটাই রক্ষা করে নমাজে, হাজার হাজার ঘটনা আছে। আল্লাহর বান্দায় আপনার যাইতে হইলা সাহেব, আপনি যে উদ্দেশ্য আসলো যাও গিয়া, আর আমি তো আমার কুচ্ছু নাই, আমি তোমার নমাজ, আমি তোমার নমাজ। সুবহানাল্লাহ। এই নমাজ আল্লাহ তাআলা তোমার সাহায্যকারী এক যানবাহক বানাইয়া তোমার দুশ্মন থাকিয়া আপনার হরাই লইব। জেলা কিতাবের মধ্যে এখন লেখা নানি যে সময় আপনার পাক্কা নমাজি আসো, চাহে বেটা আর বেটি হোক আর জোয়ান হোক মুরব্বী হোক, পাঁচ ওয়াক্ত নমাজ পড়নেওয়ালা বেটা, পাঁচ ওয়াক্ত নমাজ পড়নেওয়ালা বেটি, আল্লাহর খৌফ করে এই মানুষ যে সময় মারা যাইবাই, ওই সময় তোমার খবর নিয়ে যে সময় হুতানি হইব, ওই সময় দেখবাই যে তোমার খবর আইয়া একটা সাপ ঢুকে রাইয়া, যে সাপ মেঘর ডাকর থেকে আরো বড় বড় ডাক, আর এত বিষাক্ত যে জমিনের মধ্যে একটা খাবার মারলে আস্তা জমিনের মানুষ গরু যা ইক্ক সংখ্যা আছে বা আপনার বা বাঁশ পাতা যতটা আছে সারা আপনার বুসি আইব জ্বলিয়া। সুবহানাল্লাহ। এই সাপ আইব ওই সময় আপনি দেখবা তো তোমার আপনার খবর আই এক সাপ গই আমার। ওই সময় দেখবাই সাপ যে সময় তোমার খবর আইয়া আমার, ওই সময় এক না জওয়ান তোমার খবরের মধ্যে আইবা, আইয়া কইবা হে সাপ, এখান থেকে তুমি সরে যাও, এই আল্লাহর বান্দারে তোমারে খামড়াইতে দিতাম না, তোমারে খামড়াইতে দিতাম না। তখন বুজুর্গ হল আর ভাই হল সাপে উড়াইয়া খেলাইয়া লইয়া যাইব। যাবার পরে আপনি কইবে মুদ্রায় কো সাপ, ও জওয়ান, তুমি খোঁজটা দিয়ে না আমার সাপ রেখে নেওয়ালা, আমি তোমার চিনি না, তুমি আমারে ভরসা দাও, ভরসা দাও। ওই সময় তোমার এই জানবো কে কইব আল্লাহর বান্দা কি বান্দি গো, তুমি ডরাইও না, আমি তোমার নমাজ, আমি তোমার নমাজ। সুবহানাল্লাহ। এরপরে দেখবাই আর বহুত মুসিবত তুই তোমার আমার ধরে আইয়া, কিন্তু তোমার চতুর্দিকে আল্লাহ যানবাহক রাখবা। এই যে ফাক্কা নমাজি বেঠা, ফাক্কা নমাজি বেঠি, ফাক্কা নমাজি না জওয়ান, তোমার চতুর্দিকে আল্লাহ তাআলা এই যে আপনার যানবাহক রাখবা, আপনার নমাজ তোমার যানবাহক, আপনার রোজা আপনার যানবাহক, আপনার হজ আপনার যানবাহক, আপনার যত ইবাদত সারা তোমারে বেরিয়া লইয়া রাখবা। সুবহানাল্লাহ। এর লাগে কোরআন শরীফ আল্লাহ ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ কোরআন জানাইছে যে তুমি তাই সারা নামাজ পড়িলাও, পরিবার বেটায় নামাজ পড়ো, বেটিরেও নামাজ পড়াও, ফুয়া নামাজ পড়ো, ফুলিও নামাজ পড়ো, সারার সুন্দর জন্য নামাজ পড়িলাও। তা আল্লাহ কইতরা তোমরা সারা আমার আবাদত করলে, আমার নমাজ পড়লে আমার সাহায্য হয় না, এক রাতিও সাহায্য মানো না, বরং সে তোমরা রে আমি রিজেক দিমু, তোমরা দন দিমু, হে তোমরা সুবিধা বানাইমু, তোমার আভার ভাবদের যা সব আমি দূর করে দিব। এই তোমাদের নারজুকা, আমি তোমরা রিজেক দিতাম। পাঁচ ওয়াক্ত নমাজ আছে, আপনার একটা উদাহরণ দিয়া ও যে আপনার আমার মিয়া সাহেব গুরু ইমামতি রাখি সাহেব হল হইন চাই না তো আমার মাস্টার এখন মাস্টার হইন, এক ইমাম সাহেবের হয়তো কিবা দশ হাজার বেতন, আর আল্লাহ খালি তো দশ হাজার বেতন আলা মূল্যায়ন নাই, হাসান হয়ে যায় পাঁচ হাজার ছয় হাজার। এখন পাঁচ হাজার ছয় হাজার মূল্যায় বেতন ভাইয়া হইন চাই তার খাবার দিত না, তার বহু খাবার দিত না, তার সৰুতার খাবার দিত না, মাছ মাংস খাইতে পারবনি কোনটা সেনে ব্যাপারটা কিন্তু সুস্থ মুসলমান। এই পাঁচ হাজার টাকার মূল্যায় সে আপনার খাবারও ফিন্দে, খাবারও ফিন্দার, মাছও খার, খরচও খার, তা সারা খারনি না না সেই এই পাঁচ হাজারে কিলা কিতা করে। আমরা সরকারি বাহিনী হল ইলা তো কন্যা নিতে কোনোদিন আই আপনার স্কুল বন্ধ বলে কিতারে বন বলে বন দিলেই বলে কিতার লাগি মাস্টর বলে ইটা বেতনে আর জিনিসের সব জিনিসের কিমতে হুশের না ও বন ও পাঁচ কিতা ছয় সাত হাজারও নাই, ত্রিশ হাজার পঁচিশ হাজার দেওয়ার বাদেও করিয়া হুশের না কইছে নি স্যার। এই মূল্যের পাঁচ হাজারে আপনার আপনার হুশে কিলা এরটা চিন্তা করো না এখানে মোল্লা মুসলমান হল। মোল্লার পাঁচ হাজারে সারা আপনার কিতা হয়ে যায় গিয়া খুশি নাই। এই মোল্লার কোনো রুজি তো দেখা যায় না, চাকরি তো দেখা যায় না, হে মানুষের খামও দেখা যায় না, খাবার যায় নিবা খন চায় খন চাই এই মোল্লা বাস্তব কিলা খন চাই এই মোল্লা আপনার গুয়া চুরি ছাড়া অন্য দুর্দান চুরি ছাড়া আর বাঁচিবার কোনো লাইন আছে নি মুসলমান? লাইন নাই। কিন্তু এখান কোনো মানুষে কোনো মোল্লারে পাইছ নি এখন আপনার মাথা গুয়ার গাছের আগে পাইছে না দান চুরি পাইছাই কোনটাক না ইগে কিলে সামনার দবাইয়া চলে সুচ মুসলমান ডালির মজানো নিরোগ। ও যে আল্লাহরে মাল্লাহুল মলা ফালাহুল কুল মুনির যারা আত করে লইবা আস্তা দুনিয়া তোমার আল্লাহ তাআলা নাফরমানো লাগিয়া দুনিয়ারে সৃষ্টি করছে না, কোন নিয়ামতকে সৃষ্টি করছে না, বিধর্মীর লাগিয়া আল্লাহ জমিন বানাইছে না, বরং জমিন আল্লাহ বানাইছে আল্লাহ আল্লাহ নরনারী লাগিয়া। আর এরার খাতির আস্তা সয়াল দিয়ে আল্লাহ তাআলা খাবাইতরা এর লাগে মানুষ হইলে আশরাফুল মখলুকাত। হি আমার বুজুর্গ হল আর ভাই হল তো আমার মাত খানে লাগিয়া আমার মাননীয় মৌলানা সাহেব ওয়াজ খান করে গেছেন, ও এরুতা যদি আমরা সকলে মানি নাই তো বোঝা গেছে ওই যে আমরা সাহাবা কেরাম নবীজির ডাকে যারা কলিমা পড়িস না, এরার লগে আমরা হাসর হইতো কোনো শখ নাই। আর যদি যারা গালি গালি ফিরিয়া গেছেন গিয়া মাত্র আর দাম দিছেন না, সেই আমল করছেন না, মান তাসাব্বা হবে কৌমিন, ও নবীজি হজির হইতা যাইন যার সুরতরে এখতিয়ার করবায়, যাইন যার হেবিট এখতিয়ার করবায়, যাইন যার খাসরতরে এখতিয়ার করবায়, তারার লগে হাসর হইতো না। নাউজুবিল্লাহ। এখন নবীজির মাতরে যারা শুনছে না, এরা এখন ব্যস্ত যাইতা না দুজখ যাইতা দুজখ যাইতা। এখান নাকি ভাই হল, আমি আর আলোচনা বেশ করতাম না। আপনারা আমার দেশবাসী মানুষ, কেউ কথার কারণে আমি এত অন্যখানো আসলাম, কিন্তু চিন্তা করলাম আল্লাহ কোরআনে জানাইছেন ওয়ানজির আশিরা তাকাল আকরাবাইন, আল্লাহ এটা আদেশ করিয়া দিছেন, পয়লা তোমার আকরাবা করে, তোমার আত্মীয় স্বজন রে, তোমার রক্তরে, তোমার অন্যায় আনে পাশে মাসরে পয়লা দিনের দাওয়াত দিতায়। আল্লাহ রসুল নবীজে হইয়া আল্লাহকে হইয়া দিছেন। ও কথার মনে করিয়া হয়েছে বলে ইনশাল্লাহ এটা তো আমার রক্তর মানুষ, এটা আমার আত্মীয় স্বজন মানুষ, হ্যাঁ, গতিকে টান টানার হক আছে, ও হকরে কেন্দ্র করিয়া ও আপনারা খেদমত আইছি একমাত্র আপনারা দোয়াল ওয়াল লাগিয়া। আমার মাননীয় মৌলানা সাহেব মাদ্রাজিল আলিয়ে যে আলোচনা আপনারা সামনে রাখিয়া গেছেন, আমার খানোর আপনারা তোলা জোয়া নকলে হে তোলা খেয়াল করতায়, নমাজ পড়িলে স্কুলের ক্ষতি আসেনি, চাকরির ক্ষতি আসেনি, খামর ক্ষতি আসেনি, কোনো ব্যবহার কোনো ক্ষতি হইব নি সাহেবর হইলে কইলা কোনো লাইন বার করতে পারতি দেখতে যাব, কোনো ক্ষতি নাই। পরীক্ষে এই নমাজ হইল গিয়া দিনের থুনি থুনি সলাতু ইমাদুদ্দিন।